নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শঙ্কর সাহা। প্রথমেই আমরা দেখে নেব গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে ত্রিপুরায় গড় বৃষ্টিপাত হয়েছে 43.9 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ ছিল 39.8 মিলিমিটার, অর্থাৎ 10% বৃষ্টিপাত বেশি হয়েছে, যা স্বাভাবিক। চলতি প্রাক বর্ষা ঋতুতে অর্থাৎ গত 1 মার্চ থেকে 3রা এপ্রিল পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে ত্রিপুরায় গড়ে 82.3 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ ছিল 88.1 মিলিমিটার, অর্থাৎ 7% বৃষ্টিপাতের ঘাটতি ছিল, যা আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক। এবার গত সপ্তাহের জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে ত্রিপুরার পশ্চিম খোয়াই ও গোমতী জেলায় স্বাভাবিক বৃষ্টিপাত হয়েছে। সিপাহীজলা, দক্ষিণ ও উত্তর tripura জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে এবং ঊনকোটি ও ধলাই জেলায় স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাত হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে সিপাহীজলা জেলায়, যা স্বাভাবিকের চেয়ে 61% বেশি, এবং সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছে ঊনকোটি জেলায়, যা স্বাভাবিকের চেয়ে 45% কম। এবারে গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 3 দিন স্বাভাবিকের চেয়ে বেশি, 3 দিন স্বাভাবিক ও একদিন স্বাভাবিকের চেয়ে কম ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.5 ডিগ্রি সেলসিয়াস 2রা ও 3রা এপ্রিল 2024 agartala য়। এবার গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা দৃশ্যপটে আমরা দেখতে পাচ্ছি গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা 20 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 3 দিন স্বাভাবিকের চেয়ে বেশি এবং 4 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 20.1 ডিগ্রি সেলসিয়াস 31শে মার্চ agartala য়। এবার পরবর্তী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। প্রথমেই 5ই এপ্রিল থেকে 11ই এপ্রিল পর্যন্ত সপ্তাহে বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে কম থাকার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা 32 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের চেয়ে বেশি, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা 23 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বেশি। 12 থেকে 18 এপ্রিল পর্যন্ত আবহাওয়ার আভাসে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা স্বাভাবিকের কাছাকাছি, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 21 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়ার বার্তা প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 11ই এপ্রিল 2024। ধন্যবাদ।